আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের উপস্থাপনার বিষয় হচ্ছে প্রাক-ইসলামি আরবের অর্থনৈতিক অবস্থা। মরুময় ও অনুর্বর আরব ছিল কৃষিকাজের অনুপযোগী, ফলে সেখানকার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। যাযাবর আরব ও শহরে আরব এই দুই শ্রেণীতে বিভক্ত আরবের অর্থনৈতিক অবস্থা শোচনীয় ছিল। প্রাক-ইসলামী আরবদের জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন উপায় ছিল। আমি এখন সেই উপায় সম্পর্কে আলোচনা করব। পশুপালন। পশুপালন ছিল মরুবাসী বেদুইন সম্প্রদায়ের জীবিকার প্রধান উৎস। শহরবাসী আরবরা পশুপালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। লুটতরাজ। এই সময় পশুপালনের সাথে সাথে লুটতরাজও আরববাসীর, বিশেষ করে বেদুইনদের একটি পেশা হিসেবে গণ্য হতো। সুদ ব্যবসা। আরবে বিভিন্ন শহরে সুদের বিনিময়ে অর্থ লেনদেনের প্রচলন ছিল। সুদ ব্যবসায়ীদের মধ্যে ইহুদিদের প্রাধান্য ছিল। ব্যবসা বাণিজ্য। শহরবাসী আরবরা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। তারা সিরিয়া, মিশর, পারস্য, ভারতবর্ষের বিভিন্ন নগর বন্দরে বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করত। এই সময় সমৃদ্ধ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে মক্কা ও মদিনা নগরীর যথেষ্ট খ্যাতি ছিল। শিল্প। জাহিলিয়া যুগে এক শ্রেণীর লোক দেব দেবীর মূর্তি তৈরির পেশায় নিয়োজিত ছিল। তারা মূর্তি ও ভাস্কর্য নির্মাণে দক্ষ ছিল। মূর্তি ও ভাস্কর্য নির্মাণ শিল্পের সাথে এই সময় যুদ্ধ অস্ত্র তৈরি, নিত্য ব্যবহৃত জিনিসের চাহিদা পূরণের জন্য ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পের বিকাশ হয়েছিল। সবাইকে ধন্যবাদ।